এবার যে কোনো মূল্যে ক্রিশ্চিয়ান রোমেরোকে দলে ভেড়াতে মাঠে নেমেছে রিয়াল মাদ্রিদ। এর জন্য তারা হাজার কোটি টাকা ব্যয় করতেও প্রস্তুত। ক্লাব বিশ্বকাপে চার গোল খেয়ে অপমানজনক বিদায় হয়েছে রিয়ালের। গত সিজন থেকেই তাদের ডিফেন্সের দুর্বলতা স্পষ্ট। এবার সেই দুর্বলতা কাটাতে আর্জেন্টাইন ডিফেন্ডারকে দলে চাচ্ছে রিয়াল কর্তৃপক্ষ। এর জন্য তারা ক্লাব বিশ্বকাপের সম্পূর্ণ আয় খরচ করতেও রাজি। বর্তমান বিশ্বের অন্যতম সেরা সেন্টার ব্যাক ক্রিশ্চিয়ান রোমেরো আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ে তিনি ছিলেন অতন্দ্র প্রহরী। ক্লাবের হয়েও তার পারফরমেন্স ছিল দুর্দান্ত। এতদিন ছিলেন টটেনহামের খেলোয়াড়, এবার ক্লাব পরিবর্তন করতে চান, সেজন্য আগেই তার দিকে হাত বাড়িয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদ। তবে সর্বশেষ জানা গেছে ক্রিশ্চিয়ান রোমেরোর আকাশচুম্বী মূল্য দেখে অ্যাথলেটিকো পিছিয়ে গেছে। এদিকে এখন নতুন করে মাঠে নেমেছে বিশ্বের অন্যতম সেরা club Real Madrid. FIFA club world কাপে পিএসজির কাছে চার শূন্য গোলে লজ্জাজনক হারের পর রিয়ালের রক্ষণভাগ নিয়ে শুরু হয়েছে তীব্র সমালোচনা। এই ম্যাচের পরেই ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ এবং কোচ জাভি আলোনসো বুঝে গেছেন দলে দরকার একজন নির্ভরযোগ্য ডিফেন্ডার, আর সেই চাহিদার প্রথম নাম এখন ক্রিশ্চিয়ান রোমেরো। আর্জেন্টাইনের ডিফেন্ডার একজন পরিপূর্ণ সেন্টার ব্যাক। গত দুই সিজনে তার পারফরম্যান্স বিশ্বের অন্যতম সেরা। আগেও রিয়াল মাদ্রিদ তার প্রতি আগ্রহ দেখিয়েছিল, তবে এবার ব্যাপারটা অনেক বেশি বাস্তব, কারণ রিয়ালের ডিফেন্স এখন একদম নড়বড়ে। গত সিজনে একটাও ট্রফি জেতেনি, এবার ক্লাব বিশ্বকাপেও চার গোল খেয়ে বিদায় নিয়েছে। এমন ডিফেন্স থাকলে আগামী সিজনেও ট্রফি শূন্য থাকা লাগতে পারে, সেজন্য রিয়ালের দরকার একজন সেরা ডিফেন্ডার। এদিকে টাকা পয়সা নিয়েও চিন্তা নেই, কারণ ক্লাব বিশ্বকাপ থেকে প্রায় তেষট্টি মিলিয়ন পাউন্ড উপার্জন করেছে রিয়াল মাদ্রিদ, যা বাংলাদেশি মুদ্রায় হাজার কোটিরও বেশি। ক্রিশ্চিয়ান রোমেরোর জন্য রিয়াল মাদ্রিদ এই টাকার পুরোটাই খরচ করতে প্রস্তুত। শোনা যাচ্ছে ইতিমধ্যে আশি মিলিয়ন ইউরোর প্রস্তাব দেওয়া হয়েছে। যদিও টটেনহাম কোনোভাবেই রোমেরোকে ছাড়তে চায় না, কারণ আর্জেন্টাইন এই ডিফেন্ডার শুধুই একজন খেলোয়াড় নন, তিনি একজন নেতা। তার নেতৃত্বে এবার শিরোপা জিতেছে টটেনহাম। তাছাড়া চুক্তির মেয়াদ এখনও দুই বছর বাকি আছে। টটেনহামের সাথে আর্জেন্টাইন ডিফেন্ডারের চুক্তি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত। তবে রিয়ালের সুযোগ পাচ্ছে রোমেরোর ইচ্ছার কারণে। এবার ইনজুরির কারণে আর্জেন্টাইন ডিফেন্ডারের সিজনটা তার ভালো যায়নি, খুব বেশি ম্যাচ তিনি খেলতে পারেননি। রোমেরো এখন নতুন চ্যালেঞ্জ নিতে চান, সেজন্য বড় কোনো ক্লাবে যেতে আগ্রহী। এদিকে রিয়ালেরও দরকার নির্ভরযোগ্য সেন্টার ব্যাক। সব মিলিয়ে এটা হতে যাচ্ছে এই সিজনের সবচেয়ে বড় ট্রান্সফার। আর্জেন্টাইন এই ডিফেন্ডার বিশ্বকাপে ছিলেন ত্রুপের তাস। পুরো টুর্নামেন্ট ডিফেন্স নিয়ে ভাবতে হয়নি স্কালোনিকে, কারণ রোমেরো ছিলেন দুর্গের মতো। ফাইনালেও তার পারফরম্যান্স ছিল দুর্দান্ত। বিশ্বকাপের পর রোমেরো এখন আরও পরিণত, অভিজ্ঞতা আর স্কিল মিলিয়ে তিনি হতে পারেন রিয়াল মাদ্রিদের সেরা প্রহরী। তবে বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে আছে। ক্লাব এবং খেলোয়াড় দুই পক্ষই আগ্রহী, কিন্তু চুক্তি হওয়ার আগে সব বিষয়ে সমঝোতা দরকার। তাছাড়া টটেনহাম সহজে রোমেরোকে ছাড়বে না। সব মিলিয়ে নিশ্চিত তথ্য পাওয়ার জন্য অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।